আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। আজকের ভিডিওর শিরোনাম হচ্ছে গরিব দুঃখীদের সাহায্যে ইউটিউব কনটেন্ট সতর্কতা ও দায়িত্বশীলতা। আমি আবারও বলছি, গরিব দুঃখীদের সাহায্যে ইউটিউব কনটেন্ট সতর্কতা ও দায়িত্বশীলতা। আপনি কি ইউটিউবে গরিব, অসহায়, দুস্থ মানুষের জন্য সাহায্যের ভিডিও বানান বা বানাতে চান? তাহলে শুনে নিন কোন কোন বিষয় ভুল করলেই আপনার ভিডিও ব্যান হতে পারে, চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে, কিংবা আপনার উদ্যোগ মানুষ বিশ্বাসই করবে না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউটিউবে গরিব দুঃখীদের সাহায্য করার ভিডিও বানাতে গেলে কি কি সতর্কতা মানা দরকার, ইউটিউবের নিয়ম কানুন, কোন জিনিসগুলো একদমই করা যাবে না এবং আর কিভাবে মানুষের আস্থা অর্জন করা যায়। প্রথমেই মনে রাখতে হবে, আপনি যদি গরিব বা অসহায় কারো জন্য ভিডিও তৈরি করেন সেটা একটা মহান কাজ, তবে সেই কাজটা যেন বিশ্বাসযোগ্য হয় সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে ভিডিওতে সেই অসহায় ব্যক্তির পরিচয়, সমস্যা স্পষ্টভাবে তুলে ধরতে হবে। অনুমতি নিয়ে ভিডিও করুন। অনেক আছে চট করে ভিডিও একটা দিয়ে ছেড়ে দিল, তা না, ওটাকে অনুমতি নিতে হবে যে আমি আপনার ভিডিও করতেছি, হাজার হাজার লাখ লাখ মানুষ মিডিয়াতে দেখবে, আপনি কি রাজি আছেন কিনা, এটা অনুমতি নিতে হবে। বিশেষ করে যদি অসুস্থ মানুষ হয় অথবা ছোট কোনো বাচ্চা হয়, তার গার্জিয়ান যে আছে তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। সমস্যা প্রমাণ করতে পারেন এমন ডকুমেন্ট দেখান, যেমন প্রেসক্রিপশন, হাসপাতালের রিপোর্ট, ছবি, ভিডিও ইত্যাদি। এগুলি ভিডিওতে দেখান যেতে পারে প্রমাণস্বরূপ, এবং সেটা যেন সত্য হয় আর কি, সেটা বলতেছি। তা না করেন তাহলে কি হবে?
ভিউ তো পাবেন, এটা দেখাইলে আবার ভিউ বেশি হয়, মানুষ হয়, কিন্তু সাহায্য পেতে মানুষ সন্দেহ করবে। সাহায্য যখন দিবে তখন সন্দেহ করবে, এটা যে দিচ্ছি এটা কি ভুয়া কিনা, মনে করবে এটা প্রতারণা, প্রতারক। তা ইউটিউবের কিছু কঠোর নিয়ম আছে যেগুলো আপনি যদি না মানেন তাহলে আপনার ভিডিও ডিমনিটাইজ হতে পারে, মনিটাইজ ভিডিওটা ক্যান্সেল হয়ে যেতে পারে, আর এখান থেকে আপনি মনিটাইজেশন বা ডলার পাবেন না, এমনকি চ্যানেলও বন্ধ হয়ে যেতে পারে। তা প্রয়োজনীয় কিছু নিয়ম আমি বলছি, নিয়ম এগুলো আছে। মিসলিডিং ইনফরমেশন দেওয়া যাবে না, যেমন ভুয়া কাহিনী বানানো, অন্যের ভিডিও ব্যবহার করে নাটক সাজানো, এইগুলি করা যাবে না। আর দুই নম্বর হচ্ছে ব্যক্তির সম্মান বজায় রাখা। যে ব্যক্তির জন্য আপনি টাকা তুলতেছেন, চাঁদা তুলতেছেন, তার জন্য সম্মান হানি না হয়। অসহায় মানুষকে অসম্মানজনকভাবে দেখানো বা ছোট করা। তারপরে আছে যে কান্না, দুরবস্থা ইত্যাদি দেখানোর সময় সতর্কতা। কান্নার ভিডিও দেখাচ্ছেন, তার দুরবস্থার অবস্থা দেখাচ্ছেন, এটা ব্যাপারে কিন্তু সতর্ক হতে হবে। ডোনেশনের বিষয় পরিষ্কার করা, যে বিষয়ে আপনি চাঁদা বা ডোনেশন চাচ্ছেন সেটার বিষয়ে একদম পরিষ্কার করতে হবে। যদি কোনো বিকাশ, নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট দেন, সেটি কার, কোথায় যাবে, কেন দেওয়া হচ্ছে, পরিষ্কার লিখে দিন ভিডিও ডেসক্রিপশনে। ভিডিওর নিচে ডেসক্রিপশন থাকে কার এই মোবাইল নাম্বারটা কার, এটা ব্যক্তিগত কিনা, এইটা কে তুলবেন, এটা কে হিসাবটা নেবেন, এগুলি লিখে দেবেন। ভিডিওতে মুখেও বলুন এই অ্যাকাউন্টের মাধ্যমে সাহায্য পাঠানো যাবে এবং আমরা এই অর্থ সরাসরি চিকিৎসার কাজে ব্যয় করব। এটা ভিডিওতেও মুখে বলতে হবে যে কন্টেন্টগুলো তৈরি করছে না।
তো কোথা থেকে টাকা সংগ্রহ করবেন? তো অনেকে শুধু ভিডিও দিয়ে দিলেই ভাবে টাকা চলে আসবে, আসলে তা নয়। আপনাকে নির্ভরযোগ্যভাবে ফান্ড সংগ্রহের পথ দেখাতে হবে। কিছু কার্যকর পদ্ধতি আছে, যেমন ডোনেশন প্ল্যাটফর্ম, যেমন গো ফান্ড মি, এটাও ইন্টারনেটে কিন্তু প্ল্যাটফর্ম গো ফান্ড মি, এটা বাংলাদেশে কিন্তু সীমিত। গিভ এশিয়া বা গিভ ইন্ডিয়া, এই ধরনের কিছু প্ল্যাটফর্মের মাধ্যমে এরকম ফান্ড কালেকশন করা যেতে পারে। এগুলি আন্তর্জাতিক দাতাদের আস্থা অর্জনে সুযোগ দেয়। বিশেষ করে কিন্তু এইগুলি দেখাইলে কিন্তু বিদেশে যারা থাকে ধনাঢ্য ব্যক্তি তারাই বেশি টাকা পয়সা দেয়, কিন্তু এরা চায় যে একটা নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম থাকুক। এই নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম তো বাংলাদেশে সীমিত, তাই বলা হচ্ছে বিশ্বস্ত মোবাইল নম্বর ব্যবহার করুন। যে নম্বরটি বিকাশ, নগদ, রকেট দিচ্ছেন তা যেন প্রতিষ্ঠিত নামে রেজিস্টার্ড করা হয়। এনজিও বা চ্যারিটি সংগঠনের মাধ্যমে ফান্ড সংগ্রহে ভালো ফল পাওয়া যায়। ব্যক্তিগতভাবে কালেকশন না করে এনজিওর মাধ্যমে বা চ্যারিটি প্রতিষ্ঠান আছে তাদের মাধ্যমে টাকাটা কালেকশন করলে গ্রহণযোগ্য বেশি হয়। এবং এটা হয়তো রেজিস্টার্ড, এই কথাটা বারবার বলতেছি, সেটা যেন রেজিস্টার্ড হয়। অনেকে দেখা যায় চ্যানেল খুলেই টাকা চাওয়া শুরু করে দিচ্ছে, মনে করছে যে একটা মানুষ সহজেই আমার প্রতি একেবারে হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার যে ভাবে টাকাটা নিচ্ছেন, এটা কোনো এনজিও নাম করে নিচ্ছেন, প্রতিষ্ঠিত কোনো এনজিও কিনা সেটা দেখতে হবে। কেননা এগুলি রেজিস্টার্ড এবং মানুষের বিশ্বাস করে। যা একদমই করবেন না সেটা হলো কি, এটাই হলো গুরুত্বপূর্ণ অংশ। এখন বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো যেগুলি করলে আপনি বিশ্বাস হারাবেন, এটা এমনকি আইনগত সমস্যা হতে পারে। আমি বারবার বলতেছি, কিন্তু বিশ্বাস তো হারাবেনই, এবং আইনগত সমস্যা হতে পারে। সেগুলি কি, ভুয়া ভিডিও তৈরি করবেন না, ভুয়া ভিডিও তৈরি করলো, একদম মানে নাটক কইরা, মানে অভিনয় কইরা ভিডিও একটা দিল আর কি। সেটা অন্যের ভিডিও কপি করে নিজেদের গল্প বানাবেন না। অন্যের একটা দিছিল, সেই ভিডিওটা নিয়ে নিজেরাই একটা গল্প বানিয়ে দিলেন। আমি কয়েকদিন আগেও দেখছি আমাদের সখীপুরের একজন দিছে, অনেক আগের একটা ছবি, সেটা আবারও সে পোস্ট করছে। এর উদ্দেশ্য হলো ভাইরাল হবে, তার ভিউ বেশি হবে। তা আমি বলে দিছি কি করছেন আপনি, অন্যের ছবি না দিচ্ছেন, এখানে লাগাই দিন, কেউ বলেও না, এগুলি মনে করে দিতে হয়। অসুস্থ ব্যক্তি বা শিশুর চেহারা বারবার দেখিয়ে মানুষের আবেগের অপব্যবহার করবেন না। আর নিজের অ্যাকাউন্টে টাকা তুলে কি করা হলো তা না জানান। যদি নিজের অ্যাকাউন্টে যদি দেন, বিকাশ নাম্বার নিজেরটাই দিলেন, কি করা হলো, কবে করা হলো কিচ্ছু জানালেন না, এটা করবেন না। এতে আপনি শুধু দর্শকের আস্থা হারাবেন না, বরং আপনার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তোলা হবে, মামলা করা হবে, স্ক্যামিং মামলা যেটা অভিযোগ। এই জন্য সৎ থাকুন এবং স্বচ্ছ থাকুন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য সতর্কবার্তা। আপনার কাজ যদি ভালো হয় মানুষ সেটা টের পাবে। বিশ্বাসযোগ্যতা একটা সময় তৈরি হয়। কবে কে কত টাকা পাঠিয়েছে সেটা চাইলে রিপোর্ট আকারে প্রকাশ করুন। সাহায্য পাঠানোর পর ভিডিও দিন, যাতে দেখানো যায় সাহায্য কাজে আসছে। আমি দেখছি যে এই কুষ্টিয়ার একটা দল আছে, তারা ভিডিও করে 10-11 জনের, তারা বারবার দেখাচ্ছে কে কত টাকা পাঠালো, তার পরিচয় দিচ্ছে, স্পষ্টভাবে দিচ্ছে, এবং তা দিয়ে একটা খাসি কিনছে, সবাই করে সব গরিবদেরকে খাওয়াচ্ছে। এইখানে কিন্তু একটা বিশ্বাসযোগ্যতা পায়। কত টাকা দিল সেটা সে দেখতে পারলো, আমি এত টাকা দিচ্ছি, এটা দেখাইছি, আমার জায়গাতে দিচ্ছি। এই বিশেষ করে আমেরিকা থেকে এই টাকাগুলো আসে বেশি, এবং খাওয়াই দিল যেটা তারা দেখলো, তাহলে এখানে কিন্তু বিশ্বাসযোগ্যতা আসলো। সাহায্য পাঠানোর পর ভিডিও দিন, যাতে দেখানো যায় সাহায্য কাজে লাগছে। আর সেই অসহায় ব্যক্তির ছোট্ট ধন্যবাদ জানানো ভিডিও সাহায্য মানুষের মনে আস্থা করে তোলে। অনেক সময় সে যিনি আমাকে এইভাবে আমার ঘরটা তুলে দিলেন, ভাঙ্গা ঘর, তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ তাকে পুরস্কার দিন, এরকম বললো, এটাও একটা বিশ্বাসযোগ্যতা বাড়ায়।
আমরা চাই একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সব উদ্যোগই হোক সম্মানজনক, সৎ আর সঠিক পথে। তাই আপনার চ্যানেল, আপনার কন্টেন্ট হোক মানুষের আস্থা অর্জনের জায়গা। ভিডিও আপনাদের জন্য তৈরি করলাম, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনি আরও সচেতন ও দায়িত্বশীল কন্টেন্ট তৈরি করতে পারেন। তো এইবারে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।